আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের দীর্ঘায়ু কামনা করছি। অনেক মানুষ আছে যারা সফল হতে পারে না, কারণ তারা সফল হতে চায় না। আজকের এই ভিডিওতে যারা ক্লিক করেছেন সবাই সফল হতে চান। আমি যে সূত্রটি আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করব, যে কোনো ধরনের সফলতা এই সূত্রের ভেতরেই থাকে। এই সূত্রের প্রথম ধাপ হচ্ছে স্বপ্ন। আপনি কি হতে চান এটি যদি আপনি নিজে না জানেন তাহলে সেটি কিভাবে হবেন? সুতরাং স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন আমরা দুইভাবে দেখে থাকি, একটি হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে, আরেকভাবে হচ্ছে জেগে জেগে। আপনার স্বপ্নটি অবশ্যই জেগে জেগে দেখতে হবে। যদি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন কিন্তু ঘুমের মধ্যেই থেকে যাবে। সুতরাং স্বপ্ন যখন দেখবেন জেগে জেগে স্বপ্নটা দেখতে হবে। আপনি কি হতে চান, কি হলে আপনি নিজেকে সফল বলে মনে করছেন, সেই স্বপ্নটি আপনাকে দেখতে হবে। ধরেন আপনি একটি চাকরি করছেন, তো চাকরিতে আপনি মাঠ পর্যায়ে কাজ করছেন অথবা মার্কেটিংয়ে কাজ করছেন, তো আপনার স্বপ্নটা কি? আপনি কি ম্যানেজার পর্যন্ত হতে চান? আপনি কি এরিয়া ম্যানেজার পর্যন্ত হতে চান? আপনি কি জোনাল ম্যানেজার পর্যন্ত হতে চান? আপনি কি ডিভিশনাল ম্যানেজার হতে চান? নাকি প্রোগ্রামের একজন ডিরেক্টর হতে চান? আপনার কর্মজীবন শুরু হওয়ার সাথে সাথেই আপনাকে জানতে হবে আপনি কি হতে চান, আসলে কি হলে নিজেকে সফল মনে করছেন। যারাই সফল হতে চান সবার স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখাটা খুব গুরুত্বপূর্ণ। অধিকাংশ মানুষ সফল হতে পারে না শুধু স্বপ্ন দেখতে পারে না বলে। স্বপ্ন দেখাটা একটা যোগ্যতা। আমি একটু উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে, ধরেন ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা হচ্ছে, সেখানে যদি দুই পাশ থেকে গোল পোস্টটা তুলে দেওয়া হয় তাহলে সেই খেলাটা মানুষ কতক্ষণ দেখবে বা খেলোয়াড়রাই বা কতক্ষণ খেলবে। তো যদি গোল পোস্ট মানে আমি কোথায় পৌঁছাতে চাই, আমার টার্গেটটা কি, সেটা অবশ্যই আমাকে জানা থাকতে হবে। এটা জানলেই আমি সেই লক্ষ্যে পৌঁছতে পারবো। সফলতার সূত্রের দ্বিতীয় ধাপ হচ্ছে প্ল্যান বা পরিকল্পনা। যে কোনো কাজের সফলতার 80% নির্ভর করে পরিকল্পনার উপর, অর্থাৎ সঠিক প্ল্যানের উপর নির্ভর করবে আপনার সেই সফলতা। প্ল্যানটা হচ্ছে অনেকটা হেডলাইটের মতো। ধরেন আপনি অন্ধকার রাস্তায় গাড়ি চালাচ্ছেন, আপনার যদি হেডলাইট না থাকে তাহলে সেই গাড়িটি কোথায় যাবে? সেটি নিশ্চয়ই আর গন্তব্যে পৌঁছাতে পারবে না। এটি হয় খাদে পড়ে যাবে অথবা অন্য কোনো লাইনে চলে যাবে। আপনার স্বপ্নের বাস্তবায়নের 80% ভূমিকা রাখবে সেই পরিকল্পনা। পরিকল্পনায় যদি আপনি ভুল করেন তাহলে সেই স্বপ্নটিকে আপনি আর অর্জন করতে পারবেন না, অর্থাৎ আপনি সফল হতে পারছেন না। দূরদর্শিতা থাকতে হবে পরিকল্পনার মধ্যে, অর্থাৎ আপনার হয়তো 10 বছর পরে যে ঘটনাটা আপনার জীবনে ঘটবে বা 10 বছর পর আপনি নিজেকে যে অবস্থানে দেখতে চাচ্ছেন সেটার জন্য একটি পরিকল্পনা এই মুহূর্তে আপনাকে করতে হবে। সেই সাথে প্রতি বছর কি কি কাজ করবেন সেগুলো কিন্তু আপনার প্ল্যানিংয়ের অংশ হবে। অর্থাৎ প্রথম বছরে আপনার কাজগুলো কি হবে, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর, এই ধারাবাহিকতায় আপনি 10 বছরের একটি পরিকল্পনা করবেন এবং সেই পরিকল্পনাটি যদি নিখুঁত এবং সঠিক হয় আপনার সফলতা আসলে কেউ আটকাতে পারবে না, কারণ সফলতার 80% ডিপেন্ড করে এই পরিকল্পনার উপর। বেশিরভাগ মানুষ ফেল করে শুধুমাত্র পরিকল্পনা সঠিকভাবে করতে না পারার কারণে। তো আপনি স্বপ্ন দেখলেন, আপনার প্ল্যানিংটিও ঠিক আছে, আপনি একটি প্ল্যান অনুযায়ী আগাচ্ছেন, যে পরিকল্পনার মাধ্যমে আপনি সেই সফলতার পথে এগিয়ে যাচ্ছেন। সফলতার পরের যে ধাপ সেটি হচ্ছে অর্গানাইজিং। অর্গানাইজিংটা হচ্ছে আপনি যে স্বপ্নটি দেখেছেন সেই স্বপ্নটি বাস্তবায়ন করার জন্য যে পরিকল্পনাটি গ্রহণ করেছেন, যে সমস্ত কাজ রেখেছেন সেই কাজগুলোকে অর্গানাইজ করতে হবে, বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করতে হবে, একটা স্ট্রাকচার আপনাকে দাঁড় করাতে হবে এবং এটাকে গোছাতে হবে। আপনি সঠিক পরিকল্পনা করলেন কিন্তু আপনি অর্গানাইজিং করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি সফল হতে পারবেন না। এরপরের ধাপে যেটি থাকছে সেটি হচ্ছে কাজ। যেভাবে আপনি প্ল্যানটি করেছেন ঠিক সেইভাবে কাজটি আপনাকে করে যেতে হবে। সফল হওয়ার পূর্ব পর্যন্ত কাজটি কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। এর পরের ধাপটি হচ্ছে নেতৃত্ব। লিডিং ছাড়া কোনো কাজ লক্ষ্যে পৌঁছাতে পারে না। লিডার সাধারণত দুই ধরনের হয়, একটা হলো টাইটেল লিডার, অর্থাৎ আপনাকে কেউ লিডার বানিয়ে দিয়েছে বা কিছু সংখ্যক গোষ্ঠী বলছেন যে আপনি লিডার, সেটা হচ্ছে টাইটেল লিডার। আরেকটি হচ্ছে যে কোনো পরিবেশে গেলে দেখবেন কে লিডার সেটা দেখা যায় বা সেটা বোঝা যায়। টাইটেল লিডার হলে হবে না, আপনাকে রিয়েল সেন্সের লিডার হতে হবে, যেটি আপনার কাজ দেখেই যে কেউ বুঝবে যে আপনি সেই কাজটিকে লিড দিচ্ছেন। তো সেই কাজটিকে আপনাকে লিড দিয়ে সেই লক্ষ্যে আপনাকে পৌঁছতে হবে। সফলতার আগের যে ধাপটা সেটি খুবই একটি মানে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনাকে লেগে থাকতে হবে। ইভেন আপনার যা কিছু আছে তাই নিয়ে আপনাকে লেগে থাকতে হবে। কখনোই হাল ছাড়া যাবে না, কখনোই মাঠ ছেড়ে চলে যাওয়া যাবে না। এই পৃথিবীতে যারা সফল হয়েছেন তারা প্রত্যেকেই এই সূত্রের মধ্য দিয়েই আসলে সফল হয়েছেন, কারণ তারা একটি স্বপ্ন দেখেছেন, স্বপ্নটি বাস্তবায়ন করার জন্য তারা একটি পরিকল্পনা নিয়েছেন, যে পরিকল্পনাটি ছিল সঠিক, সেই পরিকল্পনা অনুযায়ী কাজগুলোকে অর্গানাইজ করেছেন, সেই কাজটা সঠিকভাবে করেছেন, নেতৃত্ব দিয়েছেন, ধৈর্য সহকারে লেগে থেকেছেন, তারপর উনি সফল হয়েছেন। তো আমরা যারাই সফল হতে চাই তারা অবশ্যই এই যে সফলতার সূত্র, এর ভিতর দিয়েই কিন্তু আমাদেরকে সফলতাটা অর্জন করতে হবে। সর্বশেষ দুটি কথা বলে বিদায় নিচ্ছি। স্বপ্ন চুরি হয়ে যায়। তো স্বপ্ন কিভাবে চুরি হয়ে যায়? স্বপ্নটি চুরি হয় যেভাবে, ধরেন আমি চাকরি ক্ষেত্রে আমি মাঠে কাজ করি বা আমি মার্কেটিংয়ে কাজ করি, আমার উদ্দেশ্য হচ্ছে ম্যানেজার হওয়া বা এরিয়া ম্যানেজার হওয়া বা জোনাল ম্যানেজার হওয়া। এরকম ইচ্ছা নিয়ে আমি সেইভাবে কাজ করছি, খুব ভালো কাজ করছি। আমার পাশের টেবিলে যে ভাই আছেন উনি আমাকে বলবেন আপনার পক্ষে জীবনও করা সম্ভব না। আমি যদি তখন মনে করি সত্যি তো আমার পক্ষে কি হওয়া সম্ভব, এই প্রশ্নটি যখন আসবে তখন আমার এই স্বপ্নটি চুরি হয়ে গেল। তো স্বপ্নচোর আশেপাশেই আছে, স্বপ্নচোর থেকে সাবধান। শেষে আমি যে কথাটি বলতে চাই, এই যে বেঁচে আছি, সুস্থ আছি, এর চেয়ে বড় সফলতা আর নেই। সুতরাং সবাই বিভিন্ন কাজ করতে গিয়ে বা বিভিন্ন জায়গায় সফল হতে গিয়ে যে প্রতিযোগিতার তৈরি হয়, নিজের স্বাস্থ্যহানি হয়, সেরকম কিছু করবেন না। শরীর স্বাস্থ্য সুস্থ থাকা, বেঁচে থাকা, এর চেয়ে বড় সফলতা আর নেই। আমার এই কথাগুলো যদি ভালো লাগে learn microfinance চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে চেপে দিন। সবাইকে ধন্যবাদ।